আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমাদের হাতে চলে এসেছে SeaNest-এর আরও একটি মাছের লট। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাছগুলো ডেলিভারি শুরু হয়ে যাবে। এখন আমাদের মাছগুলো আনবক্সিং চলতেছে। খুব শীঘ্রই আমরা মাছগুলো আপনাদের হাতের কাছে পৌঁছে দিব। সকল প্রকার সামুদ্রিক মাছ ও শুটকি আমরা সরাসরি সমুদ্র উপকূল থেকে নিয়ে আসি। আপনারা যারা ভালুকায় ঘরে বসে সামুদ্রিক মাছ ও শুটকি স্বাদ নিতে চান, তারা আমাদের SeaNest-এর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমাদের প্রতি বিশ দিন পর পর একটা করে সামুদ্রিক মাছ ও শুটকির লট আসে। আমাদের আগামী লট দশ অক্টোবর রোজ শুক্রবার দিন ডেলিভারি হবে। তো আপনারা যারা যারা মাছ, সামুদ্রিক মাছ এবং শুটকি খেতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি সমুদ্র থেকে টাটকা মাছ এবং হচ্ছে কেমিক্যাল মুক্ত শুটকিগুলো আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দিতে পারবো। এছাড়াও যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা চাচ্ছেন দেশের বাহির থেকে নিজের পরিবারের সাথে সামুদ্রিক মাছের স্বাদ দিবেন, তারা হচ্ছে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের পরিবারের জন্য সর্বোচ্চ ভালো মানের মাছ এবং শুটকি আমরা আপনার পরিবারকে সারপ্রাইজ গিফট হিসেবে পৌঁছে দিব।